হাসিনা গেলি গেলি, হাসিনা গেলি গেলি, আমাদের কেরাইখা গেলি, আমরা কি ভালোবাসি নাই। হাসিনা গেলি গেলি, আমাদের কেরাইখা গেলি, আমরা কি ভালোবাসি নাই। আর যাবার আগে কিছু টাকা দিয়া গেলে হাতে, আমরা ভারত গিয়াই দেখা করতাম হাসিনা তোর সাথে। আর যাবার আগে কিছু টাকা দিয়া গেলে হাতে, আমরা ভারত গিয়াই দেখা করতাম হাসিনা তোর সাথে। হাসিনা গেলি গেলি, আমাদের কেরাইখা গেলি, আমরা কি ভালোবাসি নাই। হাসিনা গেলি গেলি, আমাদের কেরাইখা গেলি, আমরা কি ভালোবাসি নাই। আর পিলখানার ওই মানুষ মারলি ছিলাম আমরা চুপ, চাইনি রে তোর ভালোবাসা একটুও কমুক। পিলখানার ওই মানুষ মারলি ছিলাম আমরা চুপ, চাইনি রে তোর ভালোবাসা একটুও কমুক। হেফাজতের মানুষ মারলি শাপলা চত্বরে, তখনও যে ছিলাম আমরা মুখে তালা মেরে। হাসিনা গেলি গেলি, হাসিনা গেলি গেলি, আমাদের কেরাইখা গেলি, আমরা কি ভালোবাসি নাই। হাসিনা গেলি গেলি, আমাদের কেরাইখা গেলি, আমরা কি ভালোবাসি নাই। আর ছাত্রদের দাবিটা তুই মেনে আজকে নিলে, দেশ ছাড়তে হইতো না তোর, থাকতো তোর গদিরে। ছাত্রদের দাবিটা তুই মেনে আজকে নিলে, দেশ ছাড়তে হইতো না তোর, থাকতো তোর গদিরে। ঘুষখোর দুর্নীতিবাজ দেশ থাইকা পালাইছে, তুই যাওয়াতে দেশের মাটিতে শান্তি ফিরাই আইছে। এখন খালি দাবি দেওয়াটাই আছে। হাসিনা গেলি গেলি, হাসিনা গেলি গেলি, আমাদের কেরাইখা গেলি, আমরা কি ভালোবাসি নাই। হাসিনা গেলি গেলি, আমাদের কেরাইখা গেলি, আমরা কি ভালোবাসি নাই। আর যাবার আগে কিছু টাকা দিয়া গেলে হাতে, আমরা ভারত গিয়াই দেখা করতাম হাসিনা তোর সাথে। হাসিনা গেলি গেলি, আমাদের কেরাইখা গেলি, আমরা কি ভালোবাসি নাই। হাসিনা গেলি গেলি, আমাদের কেরাইখা গেলি, আমরা কি ভালোবাসি নাই।
হাসিনা তো চলে গেছে বাংলাদেশ থেকে, সে ভালোবাসার প্রতারণা কইরা। তো এখন যারা যে আছে তাকে তার উদ্দেশ্যে কোনো দাবি আছে কিনা আপনার গানে গানে বলবেন।
আর স্বপ্নের মতো যদি দেশ আমরা পাইতাম, স্বপ্নের মতো যদি দেশ আমরা পাইতাম, থাকবে না দুর্নীতি চুরি ছিনতাই ডাকাতি, থাকবে না দুর্নীতি চুরি ছিনতাই ডাকাতি, ঘুষ নেয়া দেওয়ার মতো অবৈধ কাজ। এমন একটা দেশ যদি আমরা পাইতাম, এমন একটা দেশ যদি আমরা পাইতাম। করতে বাজার নিয়ন্ত্রণ সেনাবাহিনীর প্রয়োজন, আর করতে বাজার নিয়ন্ত্রণ সেনাবাহিনীর প্রয়োজন, তবেই কমবে দ্রব্য মূল্যের দাম রে বাঙালি বয়কট করে হবে না যে কাম, আর বয়কট করে হবে না যে কাম রে বাঙালি বয়কট করে হবে না যে কাম। আসলে দেখা যাচ্ছে যে আমরা যখন বাজারে যাই, বাজারে দ্রব্যমূল্য উপর করে মেসেজ করে দেখা যায় যে অনেক মানুষ এটা বয়কট করে দেয়। আর এজন্যই আমি এই গানটাতে এই কথাটাই বলছি যে বয়কট করে কাম হবে না।
যাই হোক, আপনার তো অনেক গান শুনলাম, আপনার জীবনের কথা আপনি বলছেন, আপনার বর্তমান বিভিন্ন এই যে আঠারো উনিশ কোটি মানুষ সবার মনের কথাগুলো আপনার গানে গানে তুলে ধরছেন। মূলত আপনি যে অটো চালাচ্ছেন কয় টাকা ইনকাম করেন দৈনিক?
দৈনিক দেখা যাচ্ছে যে সাতশো আটশো।
এই যে অটো বন্ধ করতে চাচ্ছিল, আপনি কি অটোর পক্ষে না বিপক্ষে?
আমি অটোর পক্ষেও না বিপক্ষেও না, এটা একটা দেশের ক্ষতি।
কিভাবে ক্ষতি?
ক্ষতি আমাদের দেশে এমনিতেই কারেন্টের সমস্যা, আর তারপরে বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি আছে, বিভিন্ন ফ্যাক্টরি ট্যাক্টরি যে আছে, এসবগুলো মিলে দেখা যাচ্ছে যে আমাদের এই ব্যাটারিতে যে চার্জটা খাচ্ছে এটা দেশের ক্ষতি করতেছে। আগে যে পাওয়ার পেট্রোল ছিল তখন মানুষের রোগ ব্যাধি থেকেও মনে হয় যে কিছুটা হলে পরে মনে হয় যে সরে থাকছে। এখন বর্তমান মনে হয় যে বিভিন্ন মনে হয় যানবাহন আসার জন্য এতে করে মানুষের রোগ ব্যাধি বেড়ে যাচ্ছে, হ্যাঁ আলসেমিটা বেড়ে যাচ্ছে।
আলসামিটা বাইরে যেতেছে। তো ভাইয়ের বাড়ি যেন কি বললেন?
আমার বাসা সিরাজগঞ্জ তারাস, আমি থাকি হেমাদপুরে।
তো প্রিয় দর্শক, ভাইয়ের নামটা আমি আবার হঠাৎ ভুলে গেলাম।
আব্দুল ওহাব।
এই আব্দুল ওয়াহাব ভাইয়ের গান আপনার কেমন লাগলো? সে প্রতিবাদী গান গেয়েছে, বর্তমানে সবার মনের কথাই যদিও। যাই হোক, দোয়া করি ভাই আরও এগিয়ে যাক, তার যেন কোনো গানের কোনো একটা সুযোগ চলে আসে। সে যেহেতু গান লিখে গান গায়, সুর দেয়, তো সব কিছু মিলে এর গান এবং কথা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।